একসঙ্গে ঈদ। হ্যাঁ, হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করি সকলে ভালো রয়েছেন। ঈদের নামাজের উদ্দেশ্যে বের হইলাম। দেখেন আমাদের গ্রাম একদম সাধারণ, একদম রাস্তার পাশে সবকিছু। হুম,
ধর। হ্যাঁ। ইয়ে খারাপ ধরাও।
সরো সরো। কালকা এলে সেই সেই ছিল।
ওই দেখেন।
কালকা ব্যাটারি ব্যাটারি আছে, ব্যাটারি।
আদা সরো সরো না সরো।
ধরিনি ইয়াটা তিনটা করি।
আসলে মূলত সকালের ওয়েদারটা দেখেন, আর হচ্ছে পাখিদের ডাক। সর্বোচ্চ হচ্ছে ওই তো আমাদের ঈদগাহ মাঠ দেখা যাচ্ছে, একদম খোলা একটা জায়গায়, অনেক সুন্দর পরিবেশ। তো চলুন আপনাদেরকে সুন্দর পরিবেশটা আমি দেখাই। মাশাআল্লাহ, আসলে এই পুকুরটা পুরোটাই ভরাট থাকে সচরাচর। এই সময়ে গ্রীষ্মের গ্রীষ্মের দিকে হচ্ছে পুকুরে পানি কম থাকে। দেখেন এই যে এই পর্যন্ত পানি থাকে। মূলত আমরা এই ঈদগাহ মাঠে নামাজ পড়ব। আর হচ্ছে আমাদের সচরাচর প্রত্যেকটা মানুষজন এখানে আসবে। আমরা ঈদের নামাজটা এখানে শেষ করব। আর গ্রামের টানটা তো সবচেয়ে বড় বিষয়।
অবিশ্বাস্য ভিউ, মানে এত সুন্দর জায়গা আপনারা কল্পনা করতে পারবেন না। দেখছেন আমার আশেপাশের জায়গাগুলো, দেখেন পুকুরটা দেখেন বিশাল। আমরা এখানে উজু করি, আর হচ্ছে পাশে টিউবওয়েল আছে, কিন্তু পুকুরে পানি কম। আমাদের ইমাম সাহেব সে অলরেডি চলে এসেছে।
তো যাই হোক, আমাদের গ্রাম এটা আমরা সকলে দশে মিলে এটা আমরা এখানে বসবাস করি। আমাদের সকলের কিছু আপনার পালনীয় কিছু কর্তব্য রয়েছে। তো আমরা সকলেই মিলে এই গ্রামটা পরিচালনা করি। যে কোনো একটা কাজ হইলে, কোনো একটা সমস্যা সমাধান করার জন্য আমাদের একজন না কয়েকজন মিলে আমরা যাতে করে এই কাজটা সমাধান করি। এরকমভাবে গ্রামের পরিবেশটা আস্তে আস্তে ধীরে ধীরে একটু ইসলামিক মাইন্ডে করলে অনেক ভালো হয়।
বিনোদনগুলো প্রকাশ করতে পারবেন বা করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন, যেগুলোকে ইসলাম বলে লিগাল। ইসলামের একটা রেঞ্জ আছে, ইসলামের একটা পরিসর আছে, ইসলামের একটা কি আছে, ইসলামের একটা বিস্তার আছে। এই বিস্তারের ভিতরে থেকে আপনাকে প্রকাশ করতে হবে। এই দিনে যদি আপনি চান, এরকম হয় কিন্তু যে চলো একটা মেয়ে আনি সবাই মিলে, ইয়ং যারা যুবক ছেলেপেলে আছে, আজকে বিনোদন করবো। কি করবো আজকে? বিনোদন করবো। ও আজকে তো ঈদের দিন, একটা মদের আড্ডা বসুক না, কেমন হয়? জুয়ার আড্ডা বসুক, কেমন হয়? আজকে তো ঈদের দিন, একটা নাচের আয়োজন করি বা একটা ডান্সের আয়োজন করি, হ্যাঁ, সাউন্ড সিস্টেম আনে তিরিং বিরিং করে নাচানাচি করি একটু, এই যে বিভিন্ন ধরনের এগুলো কিন্তু মানে আমি যে
হ্যাঁ হয়ে গেছে।
সব পিছনে।